ও চাচা, আমার জুবিন দারে আনিয়া দেও না রে বা, সাইকেল লইয়া যাই রে গিরি রে বা। ও চাচা, আমার জুবিন দারে আনিয়া দেও রে বা। ও চাচা, সাইকেল খান লইয়া।
মায়া মায়া
মায়া মায়া মাতো মায়া, মায়া মাতো মায়া, মায়া মাতো।
সঁচানে মৰমৰে মা।
ও মুরে কপুর জুবিন দা, ও জুবিন দা, তুমি খানো জুবিন দা, ও জুবিন দা, জুবিন দা, ও জুবিন দা, ও জুবিন দা, জুবিন দা, ও জুবিন দা, ও জুবিন দা, তোমার বিচার কিটা আমি পাইমুনি? ও জুবিন দা, জুবিন দা, আরো একবার দেখা দেও রে বা। ও জুবিন দা, জুবিন দা, আরো একবার তো দেখা দেও। ও চাচা, আমার জুবিন দা আনিয়া দেও না রে বা, সাইকেল লইয়া যাই রে গিরি রে বা। ও চাচা, আমার জুবিন দারে আনিয়া দেও রে বা। ও চাচা, সাইকেল লইয়া যাই রে গিনি রে বা। ও চাচা।
সবাই থেকে আওয়াজ বুঝছো নি, মানুষকে দেখলাম জুবিনদার লাগি পুরা পাগল হয়ে গেছে, বুঝছো নি? নিজেরও দুঃখ লাগে মানুষটা যে মারা গেছে, বুঝলি? এই মানুষটা পুরা পাগল হয়ে গেছে। আর আজ তো শ্যামকানু মহন্ত আর সিদ্ধার্থ শর্মার ধরা জুবিনদাই নি নিয়ে পায়, আমার দুঃখ লাগে না
শুনতে তো আনিয়ে দিলে আইছে জেলো, আমার লাগিরিলা না, এটা ডাইরেক্ট এনকাউন্টার করিয়া মারতে লাগে। আমার হিসাবে এনকাউন্টার হয়ে ডাইরেক্ট মারতে লাগে। আজ কত মায়ার এক আসামর একটা গৌরব, আমরা আসামের জন্য একটা গৌরব মানুষকে তুয়াইছি, আমরা তো পরে এটা বুঝছি না। মানুষ একজন যাওয়ার বাদ তিন দুনিয়ায় ছাড়িয়ে ওকে বুঝছে না মায়া কোন জিনিস। আজ ও বেটারে যেন হেড তারা নিয়ে মারছেন, আমার কথা ডাইরেক্ট এনকাউন্টার মারতে লাগে, তাও পারে না, ডাইরেক্ট পাবলিকের কাছে দিলাইতে লাগে, ও পাবলিকে যে একটা করা লাগে একটা। ওখানে আর আমরা তোর একটা ভরসা আছে যেন, একিন আছে যেন জয় বিচার করব কানুনে সানুনে, কানুনে বিচার করার খাতিরে তো আমরা কিছু মাতি না।
না রাখা কিছু কথা,
না রাখা কিছু কথা,
দিয়ে যায় শুধু ব্যথা এই বুকে। ও মন কাঁদে রে, কাঁদে রে, কাঁদে রে, কাঁদে রে।
দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে।
না রাখা কিছু কথা, দিয়ে যায় শুধু ব্যথা এই বুকে।
ও হে বলিউড কত মজার মজার গান গাইছে, ইয়া আলী কত মজার গান গাই, ও
ইয়া আলী মদত ওয়ালি ওয়ার্ল্ড।
এর মাঝে কত মানুষ দেখো, তার দা এর বেটা তার জিয়ত গিয়েও মারা গেছে। মানুষটা কত ভালো আসলো
এর মাঝে গুয়াহাটি হিমন্ত গাছ, তার দা গাছ রইছে, এখন আবার গাছ লাগে।
ও এর মাঝে দেখো দুনিয়ায় মানে চারজন মানুষের মানে খুব জিও হয়েছেন তোমার, মানে মানুষ দেশ দেশ হয়েছেন। এক নম্বর হইল কি মাইকেল জ্যাকসন, দুই নম্বর হইল কি এলিজাবেথ টু, আর তিন নম্বর আর এগু, আর চার নম্বর হইল কি আমরা জুবিন দা।
মাইকে
আমরা জুবিন দা
আমরা জুবিন দা আসামের ভিতরে জুবিন দা আমরা কোন বড় কই রোজ
মনে করো পঁচিশ কিলোমিটার পর্যন্ত জাম হয়ে গেছে রাস্তা যেদিন তানরে আনন্দ জুবিন দারে।
রাস্তা।
আর আমরা রাই সম্পদ পাইলাম একটা মানুষটা একবারে পুরো পাগল হয়ে গেছে বুঝছেন, রাস্তা থুতিয়া গইলা।
পাইছো
আমি আওয়াজ
চোখের জলে ভেসে দিলাম মনের ঠিকানা, শিয়াল চোখে চাইলে তুমি অন্য মোহনা,
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে।
মোহনা, তবু তোমার জন্যে মনের দুয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
আমরা ওখানে চাই যে আম মানুষের মামু জেলা জেলা রাখে নানি, ইতার ওলা জেলা রাখতে লাগে, ওলা জেলা রাখতে আমরা তো আমরা ভিআইপি জেল
জেলা ওলা তো ওটা আমিও চাই, ওখানে আমিও চাই। জাতি চাই নিত না, ও আম আম মানছেন না
ভিআইপি জেল আম মানুষের জেলা জেল রাখে, ওলা জেল জেলা রাখা রাখা লাগবে ইতারে।
জেল লাগে।
আর ইতারে মানে শাস্তি কিটা দিত, মানে আম মানুষের উপরে ছাড়িয়ে দিলাই তো বলে তোমরা যেটা কইবা তার ও শাস্তি হগু। আমি সরকারের কাছে হগু অনুরোধ জানাই, আমরা আসাম হিমন্ত মামার সরকারের কাছে যে শ্যামকানু মহন্তরে আর সিদ্ধার্থ শর্মারে ও শাস্তি হগু দেওয়া হোক, যেগু আম মানছে যেগু চাই আম মানছে জিকা খোলা সরকারে বলে ইটা ই ধরার কিতা শাস্তি দেওয়া যায়।
হ্যাঁ রাজ্য একটা হয় ওটা
যদি পাবলিকে কইন ইতারে জিন্দা জ্বালানি, তো ইতারে জিন্দা জ্বালানি হইছে। আর যদি পাবলিকে কইন না সরকারে শাস্তি দেখতে সরকারে মানে পাবলিকের কাছ থেকে রায় লইতে
সরকারে তো তার
আপনার আপনার গানের টুকরা জুবিনদারে তারা নিছে, তারা মারছে, নিশ্চয় তারা মারছেন না আমরা জুবিনদারে, তারা গানের টুকরারে তারা হারাইছে।
হ্যাঁ।
আমরা কত বড় সম্পদ হারাইছি, আমরা এবলা বুঝ পাই আমরা কত বড় সম্পদ হারাইছি। হয় দেখো তোমার জুবিনদার পাগল আর যে হইয়া দেখি আইছিলাম ও
ও ও বেটা ও বেটা ওলা পাগল হইছিল।
পাইবে রে জুবিনদার ন্যায় পাইবে। এগুলা শ্যামকানু মহন্ত আর তোমার সিদ্ধার্থ শর্মার ধরা সরকারে ধরছে, ন্যায় দিব সরকারে, সরকারে ন্যায় দিব।
যদি যদি। ও জুবিন দা।